সব ছুটি শেষ হয়ে গেছে, এখন হঠাৎ অসুস্থ বা জরুরি কাজে পড়লে কি করবেন? এই প্রশ্নের উত্তর হলো অসাধারণ ছুটি। এই ছুটি সরকারি কর্মচারীদের জন্য নির্দিষ্ট নিয়মে দেওয়া হয়। কেউ যদি হঠাৎ গুরুতর অসুস্থ হন বা পরিবারে কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয় আর তাতে যদি আপনার হাতে কোনো ছুটি না থাকে, তাহলে বিনা বেতনে আপনি এই ছুটি নিতে পারবেন। কে কে এই ছুটি পাবেন? নতুন যোগদানকারী যার ছুটি জমা হয়নি, অসুস্থ কর্মচারী, পারিবারিক সমস্যায় থাকা কর্মচারী। কতদিন পাওয়া যায়? অস্থায়ী কর্মচারী হলে সাধারণভাবে 6 মাস এবং যক্ষার জন্য 12 মাস পর্যন্ত বা 1 বছর পর্যন্ত। আর স্থায়ী কর্মচারী প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট সময়সীমা ছাড়া এটি দেওয়া হয়, তবে সর্বোচ্চ আপনি 2 বছর পেতে পারবেন। আবেদন করতে যা লাগবে: অফিসিয়াল কাগজপত্র মানে আবেদন, প্রয়োজনীয় মেডিকেল সার্টিফিকেট, তারপর আপনার লাগবে অনুমোদনকারী কর্তৃপক্ষের অনুমতি। তবে মনে রাখবেন, এই ছুটিতে বেতন পাওয়া যায় না, পেনশন বা চাকরির সময় হিসাবও দিতে হয় না। একটি ছোট্ট উদাহরণ দেই। কেউ যদি মাত্র 3 মাস চাকরিতে থাকেন আর হঠাৎ কোনো গুরুতর অসুস্থ হন, তাহলে তার জমা ছুটি না থাকলেও তিনি অসাধারণ ছুটি নিতে পারবেন। এটা কোনো বিশেষ সুবিধা নয়, তবে জরুরি পরিস্থিতির জন্য সরকারের পক্ষ থেকে দেওয়া একটা মানবিক ব্যবস্থা। এরকম আরও নিয়ম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।